এবার আদালতে নেওয়ার পথে দুই হাত তুলে জনসাধারণের কাছে দোয়া চাইলেন পলক। কোথায় গেল জুনাইদ আহমেদ পলকের সেই দাম্ভিকতা, যেই দাম্ভিকতার জেরে দিনের পর দিন তারা ছাত্রদেরকে খুন করছিল এবং খুন করে দিনের পর দিন তারা মিথ্যাচার করে যাচ্ছিল। আমরা সকলেই কিন্তু জানি জুনায়েদ আহমেদ পলকের মতো মিথ্যাবাদী আর দ্বিতীয়টি হয় না। যখন সাধারণ জনগণের উপর গুলি চালানো হচ্ছিল, ছাত্রদের উপর হামলা করা হচ্ছিল, ছাত্রদেরকে হত্যা করা হচ্ছিল, তখন কিন্তু এই জুনায়েদ আহমেদ পলক বারবার ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থাকে বন্ধ করে দিচ্ছিলেন গণহত্যাটি চালিয়ে যাওয়ার জন্য। তিনি কত বড় অপরাধ করেছে তা কারো অজানা নয় এবং সে সময় দাম্ভিকতার সাথেই মিথ্যাচার করে যেতেন এই পলক। কোথায় গেল এই জুনায়েদ আহমেদ পলকের সেই দাম্ভিকতা? এই জন্য মানুষের সবসময় কর্মফলের উপরে বিশ্বাস করতে হয় এবং নিজের কর্মকে শুদ্ধ রাখার চেষ্টা করতে হয়, কেননা কর্মফল মানুষকে একদিন না একদিন ভোগ করতেই হবে, সেটা আজ হোক অথবা কাল। জুনায়েদ আহমেদ পলকের এই ভিডিওটি সেটারই প্রমাণ করে দিয়ে গেল।